ইমালেতে যেন আমরা ভাষা লা সুলাতা লিমান লাম ইকরা ফাতিহুল কিতাব যে ব্যক্তি নামাজের সুরা ফাতিহা তার নামাজ হয়নি সেই বুখারী নম্বর হাদিস 86 তরকেদাব আবু দাউদ শরীফে নম্বর হাদিস হাদিস শরীফের kitab darekutni হাদিস শরীফের kitab bayhaki হাদিস শরীফের kitab mustadrak hakem আল্লাহ রাসূল বলেছেন মান আদ্রাক আরকুয়া আদ্রাক আতা মান আদর রুকুয়া আদর যে রুকু পেল সে পেয়ে গেল হলো না যে মুসলিম রুকু থেকে মিলিতে হলে উনিশে হাটা পড়বে কখন নবী বলছে মান আদারা রুকুয়া আদরাকার রকা আতা রুকু পেলে রাকাত পেয়ে গেলো জোহর আর আসর আসতে খালি আপনি কি আল্লাহ একবার বলে তাহার ইমাটা বেঁধেছে ইমাম রুকুতে চলে গেল বলের ওই মুসল্লি রাস্তায় ফাতে হাটা পড়বে কখন কিছু বুঝতে পারছেন না পারছেন না যে ইমামের সাথে রুকু থেকে মিলবে সে ওই রাকাতটা পেয়ে যাবে বলুন সুবহান আল্লাহ সে তার কিতাব বুখারী শরীফ ৭৫৬ নম্বর হাদিস শরীফে এসেছে আল্লাহ রাসূল বলেছেন লা সলাত লিমান লাম ইয়াকরা বি ফাতিহাতিল কিতাব লা সলাত নামাজ হবে না লিমান লাম ইয়াকরা বি কিতাব মানে সরায়ে ফাতিহা না পড়লে তার নামাজ হবে না হাদিস বুখারী শরীফ মুসলিম শরীফ 394 নম্বর হাদিস আল্লাহ রাসূল বলেছেন লা সলাত লিমান লাম ইয়াকরা বি উম্মিল কুরআন কুরআন শরীফের মা বলা হয় সরায়ে ফাতিহাতে আল্লাহ রাসূল বলেছেন সরায়ে ফাতিহা না পড়লে নামাজ হবে না ওই হাদিস শরীফ মুসলিম শরীফে অন্য একটা সানাদ এসে যে হাজাদিমাম ইমাম যুহরি রাহমাতুল্লাহ উনি হাদিস শরীফের শেষে উনার সানাদে হাদিস শরীফে যেটা এসেছে ফসাঈদান লা সলাত লিমান লাম ইয়াকরা বিউম্মুল কুরআন ফসাঈদান মানে শুধু ফাতিহার সাথে অতিরিক্ত সূরা না বললে নামাল হবে না যেনারা এই হাদিসটা দিয়ে দলিল দিচ্ছেন এই তো নবী বোঝা ফাতে আমাদ হবে না তাহলে ইমামের পেছনে পড়তে হবে নবী পাক বলেছেন ফসোয়া অতিরিক্ত সুর পড়তে হবে তাহলে অতিরিক্ত সুরও পড়বেন দুটো হাদিস একদিকে রাখেন আর একটা হাদিস সিয়া সিদ্দ এবনে মাজাপ আটশো পঞ্চাশ নম্বর হাদিস মুসনাদে আহমদ ইবনে আহমাদ চোদ্দ হাজার ছশো তেতাল্লিশ নম্বর হাদিস

তখন নবী মুক্তাদিদের বলল বলছেন ফকৌলু আমিন তখন তোমরা বল আমি যদি এখানে সবাই সোরাই ফাতে হাঁ পড়তেন নবী পাক ইমামকে খাস করলেন কেন ইজা অল আল ইমাম যখন ইমাম বলবে নবী বলেন নে ইজা কল হইর ইল মামদু তখন তোমরা বলবে হইর ইল নবী বলছেন ইজা কল ইমাম যখন ইমাম বলবে কে বলবে তিনি বলেন <serpentin> <Mercy> <ffer> <Vay so> <ims be> <ciertoto> তিনি বলে কেউ যদি সুরে ফাতিহা না পড়ে তার নামাজ হবে না তারপরেই বলছেন ফলাম ইউসলি ইল্লাহ ইয়াকুনা ওয়া রাগলি ইমামি তিনি বলে ইমামের পিছনে ভিন্ন হুকুম হুজুর ভাগ্যটা যে নবী পাকের সাহাবী যদি কেউ সুরে ফাতিহা না পড়ে নামাজ হবে না তবে ইমামের পিছনে পড়লে হুকুমটা আলাদা সুবহানাল্লাহ বলেন আল্লাহ আমাদের এগুলো বুঝা তৌফিক দেয় বলুন আমিন যা তিনটে ফেসবুকের ভিডিও থেকে হই হই করবেন না